Hello guys, welcome back to my channel Priyanka vlog story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিও চলো শুরু করা যাক। আর আজ ছিল বাড়িতে মনসা পুজো। এদিকে দেখো সকাল সকাল উঠেই আমি কিন্তু এখন যাচ্ছি ওপরে, কারণ আজকে বাড়িতে মনসা পুজো আর মা রয়েছে উপোস, তাই মা ঠাকুর ঘরের সবটাই সামলাচ্ছে আর আজ আমি রান্নাঘরের সব কিছু সামলাবো। মানে আজ আমি অনেক দিন পরে আবার রান্না করব। তো চলো দেখো ছাদেও চলে এসেছি, মানে আমাদের ওপরের ঘরে। আর দেখতেই পাচ্ছ আকাশের ওয়েদারটা কিন্তু জাস্ট ওয়াও লাগছিল, সত্যি দারুণ লাগছে। মানে হালকা হালকা রোদ রয়েছে, তার সাথে মেঘলা আকাশ, একদম মনোরম একটা পরিবেশ। আর এখানে রয়েছে দেখো আমাদের লাউ গাছ, যার কিন্তু গাছের অবস্থাটা প্রায় কিন্তু অনেকটাই খারাপ হয়ে এসছে। আর এদিকে দেখো আমি রান্না বসিয়েও দিয়েছি। সকালে হচ্ছে থোর ভাজা, তার সাথে হবে সোয়াবিন পটল ভাজা। যেহেতু আজ বাড়িতে মনসা পুজো, তার জন্য কিন্তু পুরোটাই নিরামিষ আজকে। তো চলো আজ আমি ঝটপট রান্না করি আর দেখি মা ঠাকুর ঘরে কি করছে। দেখো এদিকে কিন্তু মা মোটামুটি ঠাকুর ঘরের সব কিছু গোছানো শুরু করে দিয়েছে। এদিকে আমাদের ঠাকুরের মানে যা যা নিয়ম আছে মনসা পুজোয়, অনেকেই দেখি যে মনসা পুজোয় মানে প্রতিমা কেনে না, কিন্তু আমাদের বাড়ির নিয়ম যে মানে মনসা ঠাকুর কিনে কিন্তু ব্রাহ্মণ দিয়ে সব কিছু পুজো করাতে হয়। জানি না কার কেমন নিয়ম, এটা হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। আর এখানে মা সব কিছু গোছাচ্ছে, কারণ ঠাকুরমশাই বলেছে সকাল সকাল চলে আসবে। আর আজ যেহেতু ঘরে ঘরে মনসা পুজো, ঠাকুরমশাইদের কিন্তু মানে পাওয়া যায় না। তো দেখো এখানে মা সব কিছু ঠাকুরের জোগাড় করছে, গোছাচ্ছে। কার বাড়িতে কেমন নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এদিকে মা সব কিছু গোছাক, কারণ যেহেতু মার এবার পুরোটাই নিজে হাতে সব কিছু সামলাতে হচ্ছে, কারণ আমি তো এবছর পুজোর কোনো কিছুই ধরতে পারবো না, তার জন্য মাকে নিজে একা হাতেই সব কিছু গোছাতে হচ্ছে। তো চলো মা ওদিকে পুজোর গোছাতে থাকুক আর আমি রান্নাটা ঝটপট সেরে নিই। এদিকে আজ আমি এখন রান্নাবান্না করছি, আর আমার বরবাবু কিন্তু আজকে আমাকে অনেকটাই হেল্প করছে সকাল থেকে, কারণ পুরো জামা কাপড় থেকে আজকে বেড কভার টভার সব কিছু নিজে হাতে ধুয়ে দিচ্ছে। আর এদিকে দেখো মায়ের কিন্তু ঠাকুর ঘরে গোছানো সব কিছু কমপ্লিট। তো এই হচ্ছে আমাদের বাড়ির মনসা প্রতিমা। তো দেখো এইভাবেই সাজাতে হয়, আর এটাই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ ঠাকুরের যা যা লাগে সব কিছু এখানে গোছানো হয়ে গেছে মায়ের। আর বাইরের দিকে যেহেতু রোদটা আসছিল তার জন্য কিন্তু এরকম একটা আলো পড়ছিল। আর এই পাশে রয়েছে আমাদের বাড়ির সিংহাসন, মানে ঠাকুর। দেখো এখানে কিন্তু মা নিজে হাতে পুজো দিয়ে দিয়েছে সকালবেলায়। আর এখানে হচ্ছে আমাদের মনসা ঠাকুরের সব কিছু গোছানো রয়েছে। তো এই হচ্ছে আমাদের মনসা ঠাকুর।
তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো ঠাকুরমশাই আসুক, পুজো হবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যেহেতু তারপরে দেখো আমি কিন্তু নিচে চলে এসেছি, ওদিকে রান্না বান্না পুরো কমপ্লিট। আর এসে দেখি তোমাদের দাদাভাই অনেকটাই কাজ করেছে, ঘরের ঘর গোছানো থেকে শুরু করে। তো এখন মোবাইল নিয়ে একটু রেস্ট নিচ্ছে। আর এদিকে দেখো জানলা দিয়ে আবার রোদ আসছিল, আর এদিকে তোমাদের দাদাভাই তো মোবাইল দেখায় ব্যস্ত রয়েছে। তো যাই হোক, আর এখন আমরা খাওয়া দাওয়া করব সকালে। তো খাওয়া দাওয়া করে একটু বেরোবো, কারণ আজকে একটু কাজ আছে অনেকটাই। বাইরে যাবো মানে বাজারে যাব, বাজারে অনেকগুলো কাজ আছে সেগুলো মেটাবো। তো চলো বেশি কথা না বলে সকাল সকাল খেয়ে নিই, খেয়ে আবার তো বেরোতে হবে। তো চলো তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইজ দেখো আমি কিন্তু সকালের খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে গেছি, আর এখন যাব বাজারে। তো বাজারে আজকে অনেক কিছু কাজ আছে, সেগুলো মেটাবো। দেখা যাক সেগুলো আজকে মেটে নাকি, মানে আজকেই কমপ্লিট হয় নাকি। আর বাইরে প্রচণ্ড রোদ হয়েছে, তাহলেও যেতে হবে আমাকে, কারণ আমার আইব্রোটা করার আছে, তারপরে খুঁটিনাটি অনেকগুলোই কাজ আছে। দেখা যাক কতদূর কি সামলাতে পারি আজকে, মানে হয় নাকি। তো সে আশা নিয়ে যাচ্ছি, দেখা যাক যা হবে যতদূর। তো চলো, এখনও আমি রেডি হয়ে গেছি, কিন্তু তোমাদের দাদাভাই এখনও রেডি হয়নি। তো চলো রেডি হয়ে নিই, তারপরে বেরোবো। তো চলো বেরোই। তো গাইস বাড়ি চলে এসেছি, কারণ বাইরে গেলাম একটাও কাজ হলো না। তো যেহেতু আজকে লাকটাই খারাপ, কোনো কাজই হয়নি। আর বাড়িতে এসে দেখি ঠাকুরমশাইও চলে এসছে, এদিকে পুজো শুরু হয়ে গেছে। যাক, একদিক না একদিক তো ভালো হলো, অন্তত পুজোটা নিজে হাতে মানে নিজে চোখের সামনে বসে দেখতে পারলাম। যেহেতু কোনো পুজোর জোগাড় করতে পারছি না ঠিকই, কিন্তু সামনে তো থাকতে পারলাম। তো চলো বাড়ির পুজোটা হচ্ছে, দেখো তোমরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ওম মাধব মাধব বাচি মাধব হৃদি সন্নিতি সাধব সদুমাধব। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী যমুনা চ গঙ্গে মধুবিষ্ট ঋষি শুক্ল ছন্দ ব্রহ্ম দেবতা আসন উপবেশ বিনিয়োগ। ওম ইতি দেবতা লোকা দেবতা পবিত্র কুরু আসনম। ওম পুষ্য পুষ্য মহাপুষ্য সুপুষ্পং বর্ষা। ওম বিষ্ণু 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 সূর্য সবিত্রে কর্মদায়িনে ইদং ভগবতে সূর্যায় নমো নমো।
ওম জবা কুসুম সংকাশং কাঞ্চন সূর্যায় নমো নমো। ওম নমো ও নস্তে গুণমি নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি দেবী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে ওম মাং মনসা দেবী ভৈ নমো। মনসা দেবী আগচ্ছ আগচ্ছ ইয়াতি ক্রিয়াতি সপ্তাতি স্নান করো মম পূজাং ক্রিয়া ইদং ইদং পুষ্পাণি দেখো। ওম মনসা দেবী ভৈ নমো। নমো ওম মাং মনসা দেবী ভৈ নমো। নমো ওম মাং মনসা দেবী ভৈ নমো। এতে গন্ধ পুষ্পে অনন্ত নাগায় নমো। এতে গন্ধ পুষ্পে বাসুকী নাগায় নমো। বিল্লপত্রাঞ্জলি সপরিবার অষ্টনাগ সহিত মনসা দেবী ভৈ নমো। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবার মনসা দেবী ভৈ নমো। এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সপরিবার অষ্টনাগ সহিত মনসা দেবী ভৈ নমঃ। প্রণাম করো। নম আস্তিকস্য মনে মাতা ভগ্নী বাসুকী তথা জরৎকারু মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। নমো ব্রহ্মাণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এতে গন্ধপুষ্পে কাঞ্চন মল্লায় নমো। এত তদিপতি দেবায় শ্রী বিষ্ণুবে নমো। এত সম্প্রদানেভ্য অন্য পূজনীয় ব্রাহ্মণেভ্য নমো। সুশুভমস্তু শোনাতু। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। বাসুকী তথা জরুৎ মণিপত্নী মনসা দেবী নমস্তুতে। জয় জয় মনসা দেবী মা, অপরাধ ক্ষমা করো। পুজো একটু মনসা পুজো করা হয়নি।
তো গাইজ আমাদের বাড়ির মনসা পুজো কমপ্লিট, আর যতটা পারলাম আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আর বেশি কথা বলবো না, টাটা বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে।